আরে আর নিজের বউরে তো লিংক ভাইরাল গেছে গা ইরে আতিক কই যাй বন্ধু এদিকে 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 আরে তুই কি অবস্থা ব্রো এই তো ভালো তোর এই তো ভালো তা বন্ধু শুনলাম তোর নাকি কোন লিংটিং এর গ্রুপ আছে আরে হ্যাঁ লিংকির গ্রুপ আছে কিন্তু তুই কেমনে খবর পেলি শুনছিলাম আর কি বন্ধু-বান্ধবের কাছে। বুঝোস না ধর্মের কল তো বাতাস দছন রে। আছে নি? আছে তো। আর তাছাড়া কিছু জায়গায় যে কয়টা ভিডিও ভাইরাল না সেলিব্রিটি গো। এডি তো সব বড় আমগো গ্রুপতেই ভাইরাল হইছে। কিন্তু তোর গ্রুপে কাম কি? এই দেখো ভাই বুঝোস নাই বিয়া شادی করি নাই। আমাগোও তো লাগে সিঙ্গেল টিঙ্গেল pula পান হুম বুঝছি মামা। আচ্ছা ঠিক আছে সমস্যা নাই।

আর একবার কই না ওই নতুন কয় একটা পোলাপান পাইছি বুঝছেন গ্রুপে অ্যাড করুন আর ওই যে ভিডিওটি দিবেন हां ওরে কিন্তু সব ভাইরাল করে দিছি প্রত্যেকটা গ্রুপে এমনকি টেরা বক্সে কোকো বক্সে বিভিন্ন জায়গায় যত গ্রুপ ছিল যত ওয়েবসাইট ছিল সব ওয়েবসাইটে মেরে আরে হ হ্যাঁ দেখসি তো এইদانيه ফেসবুকে তো অনেক মাথামতে চলতেছে হ্যাঁ

এখন তরে কি কিছু খাওয়াইতে বনি না কিছু খাম না তবে ভাই ওই যে এক বন্ধু কইছিল কি মনে করেন ফেসবুকে ভাইরাল যে বাংলা লেটেস্ট নিবান বীর ভিডিও গুলো আছে ভাই ওডি দিয়ে ভাইরাল করে দুম ভাই হ হ আমার কাছে আছে অনেকটি আমি তরে দিই মনে তুই ভাইরাল করে দে এগুলা আচ্ছা ঠিক আছে তাহলে দিয়েন ভাই আচ্ছা তাহলে আজকে যা কোন শুন না ভাই কমিশন দিব মনে হে টেনশন করিস না যা ঠিক আছে ভাই গেলা আল্লাহ হাফেজ আর টাকা ভাই নগদ দিয়ে দিন কিন্তু আচ্ছা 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 যাই দিলে হায় রে বাঙালি ভালো কিছু খাইবো না কমিশন খাইবো কি ব্যাপার একটু ভিডিও সেন্ড করছি একটা মেসেজও সেন্ড করলো না হাতিকে তো ইনক বুঝলাম না এখনও তো লাইনে নেই দেখি তো একটা ফোন দিয়া এই পোলাটা কখন যে কি করে কিছু বুঝিনা আমি হ্যাঁ রশন ভাই আতিক হ্যাঁ ভাই কি অবস্থা কেমন আছে কি অবস্থা বুঝলাম না এত আনিক টিপকে তুমি ফেসবুকে তো তোমার পাওয়াই জানা লাইনে আরে ভাই ওই যে একটু কাগজে ব্যস্ত থাকবে বুঝছেন এর লেগে আর অনলাইনে ঢুকায় না আরে মিয়া কতগুলো লিঙ্ক বাইরে লইছে জানো আচ্ছা কই ভাই অনেক ব্যস্ত থাকি তো এর ঢুকতে আচ্ছা ঠিক আছে হনো কোন ভাই আমি তোমারে নতুন একটা লিঙ্ক দিছি লিঙ্ক তুমি সব জায়গায় শেয়ার করে দাও হ্যাঁ আচ্ছা সমস্যা নাই তাহলে আমি ফ্রি তারপর ঢুকতেছি হ্যাঁ আরে মিয়া ফ্রি হয়ে দেখা লাগবে না তুমি এখনই দাও আচ্ছা দেখতেছি দেখতেছি তাড়াতাড়ি করো দেখ তো কি অন ভিডিও দেখার লাগে পাগলের হ্যাঁ আরে এটা কি

আচ্ছা আচ্ছা আমি দেখতেছি দেখতেছি তুমি টেনশন করো না হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই আমি ডিলেট করাই ভাই প্লিজ প্লিজ ভাই একটু করান নালে আমার মানে যত না ওকে ওকে রাখলাম তাহলে হাই হাই রে কত মানছে গেছে ভিডিও শেয়ার করলাম এটা কোনো কথা দেখসোস কালো কি ভাই দেশটা আর দেশ নাই বেটা ধ্বংস হয়ে যাইতেছে অনলাইন এর যুগায় শুধু খালি লিঙ্ক আর লিঙ্ক ভাইরাল হয় কয়দিন পর পর হ ভাই কি আর কম ভাই কয়দিন পরে পরে দেশ খালি লিংক ভাইরাল হয় আর বেটা আর কইস না আমি গোটা গ্রুপে আছি তো ওই যা খালি লিঙ্ক আর লিঙ্ক ভাইরাল হয় কয়দিন পর পর খালি ভাই ওই যে ভাই যায় ওই আত্তিক এদিকে এদিকে দেখাই কি বেটা চোরের মতো পলাস্কে কিসে ক কিরে মামা তোরে দি অনলাইন অনলাইনে অনলাইনে না কি নতুন লিঙ্ক নাই তোর কাছে বেটা থাকলে দে দেখ সুজিব আমি দোস এসব লিঙ্ক আর শেয়ার করি না প্লিজ আমার আর এইসব বিষয়ে কিছু কইস না আরে মামা তুই এতই ভালো হয়ে গেলি আরে কি কোন ভাই ভালো হইব না নিজের বউরই তো লিঙ্ক ভাইরাল হয়ে গেছে গা আসলে এটাই হচ্ছে আল্লাহর বিচার আপনি পরের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে একদিন আপনাকেই পড়তে হবে